হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এলাম। আজকে আমাদের গ্রামের মন্দিরে এসেছি আমি। একটা প্রচলন আছে, প্রথা আছে আমাদের এখানে। আমাদের চড়ক পুজো বলে একটা নাম শুনেছেন আপনারা। এটা পূর্ব মেদিনীপুরের দিকে হয়, উড়িষ্যা সাইডেও হয়। চড়ক পূজা একটা বাবা ভোলানাথের একটা পুজো হয়। সেই পুজোর উপলক্ষে এইখানে বাবার কিছু ভক্তগণ, ভক্তরা, যেটা ভক্তরা বলে, ওরা ভক্তভাবে প্রতিষ্ঠিত হয়। ভক্তরা ঠাকুরের কাছে 100টা ভক্ত পালন করে। সেই ভক্ত পালন করে একটা প্রথা আছে আজকে পুজোর দুদিন আগে, যে এখানে এরা একটা ঢোল বাজবে, ঢাক বাজিয়ে চারদিকে ঘুরবে তারা, ঘুরে তারপর মাটিতে তারা গড়াগড়ি করবে কাদার ভিতরে। এটাকে অনেকে ব্যাকরা ঘোরাও বলে। আপনি সেই ব্লগটা আজকে আপনাকে দেখাবো, পুরো ব্লগটা দেখুন। এটা একটা নতুন একটা জিনিস যেটা আপনারা দেখেননি ইউটিউবে কোনো জায়গায়। এটা একটা নতুন প্রথা আছে, এটা অনেক জায়গায় প্রথাটা হয়, অনেকে জানা নেই। তো এখানে অনেকে সারিবদ্ধভাবে অনেক লোক এসে এখানে ঢাক বাজাচ্ছে। এখানে ভক্তরা চান করে ওখানে সামনে গিয়ে কাদায় গড়াগড়ি করবে। এখানে বামুন আছে, এখানে সব কিছু প্রথা অনুযায়ী সব কিছু হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে একটু সামনের দিকে গিয়ে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ভিউটাও খুব সুন্দর লাগছে। এটা আমাদের একটা পুকুর মতো বলা যায়, এখানে সব কিছুই হয়, মানে যেগুলো প্রথা চলে, পুজো টুজো সব কিছুই হয়। আর সামনের দিকে দেখবেন একটা প্লাস্টিকের ভাজাভুজি নিয়ে আছে, এনে এসেছে লোক একজন সাইকেলে। এখানে অনেক মা বোন দিদিরা সবাই আছে এখানে সামনে দেখতে পাচ্ছেন। এই বট গাছের নিচে এখানে পুজোটা চলছে। এই যে ঢাকটা বাজাবে ওইখানে ওরা গোল করে ঘুরবে, ওই ঢাকিদের মাঝখানে গোল করে ঘুরবে চারিদিকটা ঢাকিকে মাঝখানে রেখে। তারপর একে একে করে সবাই ঘোরাঘুরি শুরু করবে। এই ঘুরতে ঘুরতে আমাদের সেই মন্দিরে যাবে। মন্দিরটাও আপনাকে ব্লগে দেখাবো পুরোটা, ঠিক আছে? তো এখন দেখতে পাচ্ছেন সবাই আনন্দের সাথে নাচে, তালে তাল মিলিয়ে সবাই একসাথে নাচছে, আর খুব সুন্দরও লাগছে দৃশ্যটা। আপনি দেখুন, খুব সুন্দর লাগবে, দেখতে থাকুন।
বৃষ্টি পড়ছে, আবহাওয়া পুরো খারাপ হয়ে গেছে পুরো। তো আমি এখন মন্দিরের দিকে যাচ্ছি, আমাদের সামনে ঘরের মন্দির, যেখানে আপনাকে ব্লগটা পুরোটা দেখাবো। ওইখানেও ওরা ভক্তাগুন আসবে সব। বন্ধুরা বৃষ্টি আর বাজ প্রচুর পড়ছে, আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, আপনাকে একটু এই ভিডিওটা দেখলেন। আর এখানে আমাদের মন্দিরটা কি সুন্দর লাগছে দেখুন, আর মেঘলা আকাশে খুব সুন্দর লাগছে। আর এখানে বৃষ্টি পড়ছে, তো ওরা এখনই আসবে, ওই ভক্তগণরা ওখানে মাটিতে গড়াগড়ি করে এখানে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকে অজ্ঞানও হয়ে গেছে ওই গড়াগড়ির জন্য, এখানে অনেকে শুয়েও আছে। তখন সামনের দিকে দেখুন ওই আসছে, ওরা বাজনা বাজিয়ে আসবে এখনই। আর এখানে সত্যি অনেক লোক দেখতে এসেছে আমাদের এই প্রথাটাকে দেখতে। এই সামনের দিকে ওরা আসছে বাজনা বাজিয়ে, আর আওয়াজ পাওয়া যাচ্ছে এখানে। এই তো সামনের দিকে আসছে বন্ধুরা, ওরা এখন মন্দিরের চারদিকে ঘুরবে ওরা সবাই, বামুন ঠাকুরমশাই সবাই মিলে, আর ভক্তগণ বাবা। তো এটা আমাদের একটা রিচুয়াল থাকে, সব গ্রামে কিছু না কিছু একটা রিচুয়াল থাকে, বিশেষ করে গ্রামের দিকে। আর চড়ক পুজো আপনি নাম শুনেছেন, অনেক জায়গায় চড়ক পুজো হয়। আর এখানে অনেক ভক্তরা দিয়েছে 70 জনের উপরে। তো এখন সামনে দিয়ে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে সবাই একসাথে মন্দিরে রাউন্ড ঘুরবে, মানে গোল করে। আর খুব সুন্দর লাগছে দৃশ্যটা সবাই। একটা বলতে গেলে একটা মানে কি বলবো, ঠাকুরের একটা মানে যেটা হয় মানে একটা কালচার থাকে সবাইদের একটা, ওটাই হলো কথা। আপনি দেখতে থাকুন ভিডিওটা, এনজয় করুন।
ভিডিওর আগে বন্ধুরা যেরকম বলেছে, অনেকে ভক্তগণ এই গড়াগড়ি করে অনেকে মানে অজ্ঞান মতো হয়ে গেছিলো, শরীর খারাপ করছে, ওরা অনেকে শুয়ে আছে দেখতে পাচ্ছেন। অনেকে বলে বাবা মানে ভিতরে ঢুকে যায় অনেকে গড়াগড়ির জন্য, মানে যেরকম কথা গ্রামের দিকে, কতটা সত্যি কতটা আমি জানি না, যেটা শোনা কথা সেটাই আপনাদের বলছি। এটা দেখতে পাচ্ছেন সামনে অনেক ওদের ঠিক করছে, উত্তেজিত হয়ে পড়ছে। তো এখন সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে বাজনা বাজিয়ে যাচ্ছে, ওই বাজনার যে গানটা ওটার জন্যই এরকম উত্তেজিত হচ্ছে ওই ঢাকের আওয়াজে। এটা হয় প্রত্যেক বছরই এরকম আমি দেখতে পারি, আপনারাও দেখুন এরকম একটা কালচার হয়, অনেকের মধ্যে হতেই পারে ওরকম, সেটা বলে শোনা কথা। তো এখন সামনের দিকে দেখতে পাচ্ছেন এখন বৃষ্টিটা হতে আকাশটা খুব সুন্দর লাগছে, একটা মেঘলা হয়ে আছে। আর এখানে লোকে লোকালয় প্রচুর লোক দেখতে এসেছে, আর অনেকে এখানে ভোক্তা দিয়েছে, মহিলা ছেলে সবাই মিলে, ছোটো বাচ্চার কিছু আছে। তারপর এখানে বাজনা ওদেরকে দেখা হচ্ছে, আমাদের মন্দিরে এখানে কমিটি আছে, ওরা দেখছে ওরা ঠিকঠাক আছে নাকি, সেইটাই দেখা চলছে। আর এটা সত্যি মানে একটা অবিশ্বাস্য লাগে জিনিসটা শুনতে, তাও বিশ্বাস আছে যারা করে। তো আমি এখন দেখতে পাচ্ছি এখানে এখানে অনেক ভিড় দেখছে সবাই। আর এখানে কিছু কিছু দোকানও বসেছে, এই যে ওরা যে শুয়ে আছে ওদেরকেই লোক তাকাচ্ছে বেশি করে। আর এখানে বাজনাটা বাজিয়ে যাচ্ছে, আর ভক্তগণ বাজনা তাহলে অনেকে নাচানাচিও করছে। আর মন্দিরটা খুব সুন্দর লাগছে সামনের দিকে দেখতে গেলে। আর এখানে এরা অনেকবার ঘুরে নিয়েছে মানুষ। তারপরে এখানে একটু পরেই এটা শেষ করা হবে, শেষ হয়ে যাবে একটু পরে। তারপর আবার জল ঢালা আছে পরের দিন, সেটাও আপনাকে দেখাবো ভিডিওটাতে। তখন দেখতে পাচ্ছি সবাই নাচছে বাজনার সাথে ভক্তগণরা, আর খুব সুন্দর লাগছে দৃশ্যটা, আপনিও দেখুন দৃশ্যটা।
বৃষ্টি হওয়ার পর আমি দেখে অবাক, আকাশে কি সুন্দর রামধনুটা উঠেছে আর খুব অসাধারণ লাগছে। তাই ভাবলাম আপনাকে ভিডিওটা দেখাই, রামধনুর ভিডিওটা খুব সুন্দর লাগছে। আর সামনের দিকে এখানে একটা বাজনা বাজাচ্ছে সবাই, এখানে ঢাকিরা, আর এখানে সবাই দেখছে সেটা। আর উপরে রামধনুটা কি দৃশ্য একসাথে খুব সুন্দর লাগছে। এখানে ঠাকুরের একটা আগমন হচ্ছে আর উপরে আকাশটাও কি সুন্দর লাগছে। এখন আমি এটা এনজয় করছি আর খুব ভালো লাগছে সামনে থেকে দেখে আমাদের এই কালচার প্রোগ্রামটা আমাদের গ্রামে। তো এখন দেখতে পাচ্ছেন, আর ওখানে ভক্তগণ কিছু নাচছে গোল করে ঢাকি দিয়ে দেখতে পাচ্ছেন। আর অনেকে মাটিতে গড়ছেও ভক্তরা, যারা যারা করছে। আর এখানে সত্যিকারে বলতে গেলে আমি প্রত্যেক বছরই এখানে এসে দেখি আর সত্যিই আমার খুব ভালো লাগে। বন্ধুরা, ঢাকের তালে পুরো গ্রামটা পুরো পুরো মেতে উঠেছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে যেটা অনেকে মানসিক থাকে ওনারা শুয়ে পড়ছে ভক্তগণরা, কেউ কিছুজন যেটা মানসিক থাকে শুয়ে বাবাকে প্রণাম করছে মন্দিরে। আর ঢাক খুব ভালো বাজাচ্ছে ঢাকিরা। আর এখানে ভক্তগণ দাঁড়িয়ে আছে শেষের মাথায়। এবারে ভক্তগণরা যত মানে মাটিতে তো গড়াগড়ি করেছে আর বৃষ্টি হয়েছে, আর আকাশে রামধনু দেখুন আবার কীরকম ভালো লাগছে। এরপরে এটা করার পর ভক্তগণরা সবাই পুকুরে গিয়ে চান করবে এটা করার পর। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই একসাথে মেতে উঠেছে খুব সুন্দরভাবে। এখানে অনেক সব ভক্তগণরা দাঁড়িয়ে দেখছে। তো এখন আমি সামনের দিকে যাব, আপনাকে দেখাবো। বন্ধুরা, যেখানে যেমনি বলেছিলাম আমি পুকুরে ওই মাটিতে গড়ার পর অনেক কিছু কিছু ভক্তগণ সব এখানে এসে চান করছে, আরও লোক আসবে। তো এদিকে সবাই এই পুকুরে চান করছে, এটা মন্দিরের পুকুর বলা যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা দেখছেন Dipanjan inside vlog. Bye bye বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।